আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে পুরস্কার বিতরণ ও আলোচনা সভায়। ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট গিয়ে আমরা নিচতলার মূল হলরুমে সিট না পেয়ে তৃতীয় তলার হলরুমে বসলাম। ঢাকা মহানগর উত্তর বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জনাব ডক্টর রেজাউল করিম ভাইয়ের উপস্থাপনায় প্রোগ্রামটি বেশ জমে উঠেছিল। প্রথমেই প্রতিযোগীরা এক এক করে সবাই সংক্ষিপ্তভাবে নিজেদের মতামত পেশ করেন। তারপর একটি ইসলামী সঙ্গীত পরিবেশনের মাধ্যমে মূল প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়।
হবে আদালতে আখেরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে।
ইসলামী সঙ্গীত শেষে বক্তব্য রাখেন ওলামা বিভাগের মাওলানা হাবিবুর রহমান হাফিজাহুল্লাহ।
ومن يتبع الهدى بغير القرآن أضله الله। তিরমিজির হাদিস, যে ব্যক্তি কোরআন ছাড়া অন্য কোথাও হেদায়েত চায়, আল্লাহ তাকে গুমরাহিতে নিজেই পতিত করে দেন।
ইসলামী সঙ্গীতটি সকলের হৃদয় কেড়ে নিয়েছিল। আলোচনা করেন কারি ফিরোজ আলম ভাই। আলোচনা করেন মাওলানা হাফেজ কারি হাবিবুল্লাহ বিলালি সাহেব।
হওয়া যাবে না। ওই সমস্ত আবু জাহেল মার্কা লোক আমাদের দেশে আছে না নাই? তাহলে এই আবু জাহেল মার্কা লোকদেরকে, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী লোকদেরকে এই জমিন থেকে উৎখাত করে দেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর যে আন্দোলন, এই আন্দোলন প্রত্যেকটা মর্দে মুজাহিদের রন্ধ্রে রন্ধ্রে, ধমনীতে ধমনীতে, কণ্ঠে উপকণ্ঠে, শিরায় উপশিরায় জিহাদের ফুট ওঠানামা করছে।
আজকের প্রোগ্রামের সভাপতিত্ব করেন ঢাকা মহানগর উত্তর বাংলাদেশ জামাত ইসলামীর আমির মোহাম্মদ সেলিমউদ্দিন ভাই।
আমাদেরকে ক্ষমতার লোভ দেখানো হয়েছে, আমাদেরকে, আমাদের নেতৃত্বকে বিদেশে পালিয়ে যাওয়ার জন্য বলা হয়েছিল, লোভ দেখানো হয়েছিল। আমরা কোনো লোভের কাছে, আমরা কোনো প্রলোভনের কাছে, আমরা কোনো চক্রান্তের কাছে, আমরা কোনো ষড়যন্ত্রের কাছে, আমরা কোনো চোখ রাঙানোর কাছে, আমরা কোনো গুলি, বুলেট, বোমা, টিয়ার শেলের কাছে আমরা নতি স্বীকার করিনি। এই জন্য আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে যেতে হয়েছে। বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, বাংলাদেশের কোটি কোটি মানুষের নয়নমণি, বিশ্বের কোটি কোটি মানুষের নয়নমণি, কোরআনের পাখি হিসাবে খ্যাত। সেই কোরআনের পাখিকে কোন অপরাধে হত্যা করা হয়েছে? তিনি যদি কোরআনের কথা বলা ছেড়ে দিতেন, তিনি যদি জামাতে ইসলামী না করতেন, তাহলে তার মতো বড় অলিয়া উলিয়া বিশ্বের দরবারে বোধহয় আর কেউ হইতো না। কিন্তু যেহেতু তিনি জামাতে ইসলামী, যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসৃত পদ্ধতিতে মানুষ তৈরি করা, লোক তৈরি করা, পরিবার তৈরি করা, সমাজ সংস্কার করা, রাজনীতিতে সংস্কার করা, অর্থনীতিকে সুদমুক্ত করা, অর্থনীতিকে, বন্টন নীতিকে ইনসাফপূর্ণ, ভারসাম্যপূর্ণ করা, এ জাতীয় ইসলামী নীতি যেহেতু জামাত ইসলামী অনুসরণ করেছে, এই জন্য হবে না, জামাতকে খতম করো, জামাতের বিরুদ্ধে আক্রমণ করো। এমন কোন পাড়া নাই, মহল্লা নাই, গ্রাম নাই, শহর নাই, নগর নাই, ইভেন আমাদের ঘরে ঢুকে বুলডোজার দিয়ে জামাত শিবিরের বাড়িঘর ভেঙ্গে চুরমার করে দেওয়া হয়েছে। এত কিছুর পরেও জামাত ইসলামীকে কি নির্মূল করা গেছে? কোরআনের ভাষায়, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
সভাপতির বক্তব্যের পরে একটি সাড়া জাগানো ইসলামী সঙ্গীত পরিবেশিত হয়।
জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
এই পর্যায়ে আলোচনা করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান।
আল কোরআন, যে কোরআনকে এই ফ্যাসিবাদী সরকার জঙ্গিবাদী বলে আখ্যায়িত করেছেন এবং এই কোরআনের চর্চা করার কারণে জঙ্গিবাদ আখ্যায়িত করে আমাদের ভাই বোনদেরকে গ্রেপ্তার করে কারাগারে নিক্ষেপ করেছে। অথচ এই কোরআন কার কিতাব? আল্লাহ তাআলার কিতাব।
যাব না, আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না আমরা।
প্রধান অতিথির বক্তব্যে কথা বলেছেন বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান হাফিজাহুল্লাহ।
মানুষ ভুল, মানুষের রচিত জীবন বিধান এটা ভুলে ভরা। অতএব মানব রচিত কোনো জীবন বিধান দেশে সমাজে চালু কোনো মুসলমান সহ্য করতে পারবে না। এটার নাম হচ্ছে ইমান। জামাত ইসলামী ঐক্যবদ্ধভাবে ইসলাম কায়েম করার জন্যই গঠিত হয়েছে। আপনাদের কাছে সে দাওয়াত, সারা দুনিয়ার মানুষের কাছে দাওয়াত।
পুরস্কার বিতরণের মধ্য দিয়ে আজকের প্রোগ্রাম শেষ হয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ইনশাল্লাহ আবারও কোনো ভিডিওতে আপনাদের সাথে আমার সাক্ষাৎ হবে। আপনাদের সকলের প্রতি একটি আহ্বান রইল, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।